IBS বা ইরিটেবল বাউল সিনড্রোম, এটা খুব কমনলি আমাদের আশেপাশে অনেকেরই পাওয়া যায় এই অসুখটা। এটা এখানে সিমটমটাই থাকে, দেখা যায় যে পেশেন্টের পেট বারবার করে ব্যথা করবে নাম্বার ওয়ান, এবং এর সাথে পেটের মধ্যে বুটবাট করা আমরা যেটা বলি সেটা করবে। কোনো কোনো পেশেন্টের ডায়রিয়া প্রিডোমিনেন্ট সমস্যা হয়, আবার কোনো কোনো পেশেন্টের কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য, দুই ধরনেরই থাকতে পারে। এবং টয়লেট করার পর দেখা যাবে আমাশার মতো আম ভাব, এরকম রুগীরা অনেকেই বলে থাকেন, যেটা আমরা বলি মিউকাস স্টুল। সো এটাও থাকে। এবং অল্টারেশন অফ বাউল হ্যাবিট আমরা যেটা বলি, যেমন যে পেশেন্টের দেখা যায় যে একদিনেই 5 বার টয়লেটে যেতে হচ্ছে বা 10 বার টয়লেটে যেতে হচ্ছে ঘন ঘন। সো এইটা হলো IBS। এবং সাধারণত দেখা যায় যে কিছু কিছু স্পেসিফিক খাবার থাকে যেগুলো তাদের হজম হয় না, যেমন শাক বা দুধ, এ ধরনের খাবার খেলেই তাদের এই সমস্যাগুলো হয়।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja মডার্ন হাসপাতাল।